গ্যারান্টি থাকবে। দেখুন, রকিসের মেন বাটনটা পেয়ে যাবেন, রকিসের মেন বাটন, রকিস সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে। কেয়ার লেভেল, মেন লেভেল জিপারটা পাবেন, কয়েক একের অনেক মোটা একটা জিপার, খুবই সুন্দর। কেয়ার লেভেল, মেন লেভেল রকিস এবং প্রত্যেকটা প্রোডাক্টের রকিসের কেয়ার লেভেল, মেন লেভেলগুলো পেয়ে যাবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am Sharif Kaiser from Nice Items. Nice আইটেমসে আপনাদের স্বাগতম। আশা করি দেশ এবং দেশের বাইরে যে সকল ব্যবসায়িক ভাই এবং বন্ধুরা আছেন সকলেই খুব সুস্থ এবং ভালো আছেন। আপনাদের জন্য আজকে নতুন ভিডিও নিয়ে, নতুন প্রোডাক্ট ইনহাউস হচ্ছে, নতুন প্রোডাক্ট এবং নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের নাইস আইটেমসে প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে। Denim pant, T shirt, polo shirt, sweat shirt সহ পর্যাপ্ত পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে। আপনার আজকে যে প্রোডাক্টের রিভিউটা দেবো এটা হলো প্রায় চোদ্দো ounce plus, fourteen ounce plus প্রোডাক্টের রিভিউটা আপনাদের দিচ্ছি। এটা হলো আপনাদের পরিচিত ব্র্যান্ড রকিস এবং কিংফিশার। প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন এইভাবে one by one branded poly আকারে এবং এইভাবে জিপার পলি আকারে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। Hundred percent export and authentic প্রোডাক্টগুলো নাইস আইটেমসে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের কাছে অলওয়েজ আপনারা hundred percent American Eagle, Rockies, Jack and Jones, Kingfisher, jogger, sweat shirt, hoodie, এরপর আপনার এই টি শার্ট, পোলো শার্ট সহ টুইল প্যান্ট সহ পর্যাপ্ত পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন hundred percent export and authentic. আমরা কোনো লোকাল প্রোডাক্ট সেল করি না, এগুলো one by one branded poly আকারের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই পাবেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট অথেন্টিক রকিস। এগুলো পাবেন fourteen plus ounce, fourteen plus ounce প্রোডাক্টে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনারা ওয়ার্ল্ডের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন, আমরা প্রোডাক্ট আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেবো বা আপনাদের হোম ডেলিভারি করে দেবো। এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন, অথবা আমাদের অফিস ভিজিট করে আপনারা অফিস প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের অফিসটা হলো house number two, road number five B, Chad Udyan housing, Mohammadpur. Description বক্সে আমাদের ডিটেলসটা দেওয়া থাকবে। দেখুন, আমাদের এটা হলো Rockies, hundred percent export authentic product এবং প্রোডাক্টে পেয়ে যাবেন size level, care level, main লেভেলগুলো পেয়ে যাবেন। দেখুন, আমি একটা করে প্রোডাক্টের ডিটেলস দেখিয়ে দিচ্ছি, পরে শুধু জাস্ট কালারটা দেখাবো। এবং এগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। Colour wash hundred percent guarantee থাকবে। দেখুন, রকিসের মেন বাটনটা পেয়ে যাবেন, রকিসের মেন বাটন, রকিস সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে। কেয়ার লেভেল, মেন লেভেল জিপারটা পাবেন, কয়েক একের অনেক মোটা একটা জিপার, খুবই সুন্দর। কেয়ার লেভেল, মেন লেভেল রকিস এবং প্রত্যেকটা প্রোডাক্টের রকিসের কেয়ার লেভেল, মেন লেভেলগুলো পেয়ে যাবেন এবং একটা সিরিয়াল নাম্বার পেয়ে যাবেন। এগুলো ডিসকাউন্টেড প্রাইজে এখন সেল হচ্ছে। আপনাদের উইন্টার প্রচুর পরিমাণে চলবে, কারণ উইন্টারে মোটা ফেব্রিক্সের অনেক ডিমান্ড থাকে, আর এগুলো অনেক মোটা, এর চেয়ে মোটা ফেব্রিক্স হয় না। খুবই ফ্যাশনেবল প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর। এগুলা এই যে এটা, এটা পরে আপনার পরতে পারেন, কারণ এগুলো পিছনে সাপোর্ট দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে কিন্তু সাপোর্ট দেওয়া আছে, এক্সট্রা ফেব্রিক্স লাগানো আছে। এই যে প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে সাপোর্ট দেওয়া আছে, যেগুলো পরে আপনার নামাজ থেকে শুরু করে সবগুলোই পড়তে পারবেন, আপনার শরীর দেখা যাবে না।
এই যে দেখুন আপনাদের কেয়ার লেভেলগুলো, পিছনেও কিন্তু রকিসের একটা এমব্রয়ডারি আছে। সুইংগুলো দেখুন কতটুকু মোটা কোয়ালিটি সম্পন্ন, আপনার এনজাইম আসছে এবং সিলিকন আসছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এবং খুবই রিজনেবল প্রাইসে অনলি সেভেন হান্ড্রেড সিক্সটি টাকায় প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং রেশিও নিতে হবে মিনিমাম চব্বিশ পিস, দুই রেশিও মিনিমাম নিতে হবে, দুই ব্লিস্টার। কেয়ার লেভেল মেনগুলো লেভেলগুলো আমরা দেখিয়ে দিচ্ছি এবং খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলো আমরা রিটেল যারা তারা অবশ্যই দূরে থাকবেন, রিটেল আমরা করি না। আপনারা যারা শোরুম বায়ার বা আপনারা যারা হোলসেল নিয়ে কাজ করেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এখান থেকে রিটেল সেল হয় না। পকেটিং ফেব্রিক্স খুবই কোয়ালিটি সম্পন্ন। আমিও যদি প্রাইস ওপেন করি না, কিন্তু আপনাদের ব্যবসায়িক সুবিধার্থে আপনারা প্রোডাক্টগুলো প্রাইস ওপেন করে দিচ্ছি। কিছু প্রোডাক্টের আপনারা পারচেস করতে পারবেন। Nice Item's অলওয়েজ আপনার রিজনেবল প্রাইসে এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখুন প্রোডাক্টের কোয়ালিটি কতটুকু সুন্দর, অনেক মোটা, এটা ব্ল্যাক এবং কালার ওয়াশ, প্রত্যেকটা প্রোডাক্টের colour wash hundred percent guarantee পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের কালার ওয়াশ আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাবেন। Minimum six months colour wash প্রোডাক্টের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে। তারপর আপনার যে প্রোডাক্টটা দেখবেন এটা হলো মিড লাইট ওয়াশ। দেখুন কতটুকু সুন্দর প্রিমিয়াম, মিড লাইট ওয়াশটা কতটুকু সুন্দর প্রিমিয়াম। প্রত্যেকটা প্রোডাক্টের অ্যাক্সেসরিজ কিন্তু সেম, অ্যাক্সেসরিজ সেম, কাজও সেম। আমি আবার দেখিয়ে দিচ্ছি, অ্যাক্সেসরিজ সেম, কাজও সেম, জাস্ট লেদার পেজটা তিনটা থেকে চারটা কালারে থাকবে। প্রোডাক্টগুলো দেখুন ফোরটিন প্লাস আউন্স, অসাধারণ স্প্যান্ডেক্সে পাবেন। ফোরটিন প্লাস আউন্স কিন্তু স্প্যান্ডেক্স পাবেন, two percent plus, two point five percent plus, sorry two five five percent plus প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবং আরেকটা কালার হলো অ্যাশ কালার। আপনারা আট থেকে যে প্রোডাক্ট কালারটা পছন্দ এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেবেন। অনেকাংশ ছবি পাঠানো পসিবল হয় না, এক্ষেত্রে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলে আপনারা প্রোডাক্ট ডিটেলস নিতে পারবেন। এটা হলো ash colour, dark ash colour, খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আমাদের কাছে সাত থেকে আটটা কালার অ্যাভেলেবেল পাবেন, ব্ল্যাক, তারপর হলো মিড লাইট ওয়াশ। দেখুন কতটুকু স্প্যান্ডেক্স, অসাধারণ স্প্যান্ডেক্সের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ফোরটিন প্লাস আউন্স বা প্লাস অসাধারণ স্প্যান্ডেক্স, মানে অনেক কমফোর্ট ফিলে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। অসাধারণ প্রোডাক্ট, Nice Item's অলওয়েজ আপনাদের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট অথেন্টিক প্রোডাক্টগুলোই আপনাদের কাছে প্রোভাইড করে থাকে। এগুলো থ্রি ডি, দেখুন সুইং কোয়ালিটি সম্পূর্ণ অসাধারণ। এগুলো colour wash hundred percent guarantee থাকবে এবং খুবই কোয়ালিটির সম্পন্ন। এটা কিন্তু আপনার লিমিটেড অফার, যে কোনো মুহূর্তে প্রোডাক্ট শেষ তো অফার শেষ হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে। সুতরাং দ্রুত দেরি না করে দ্রুত প্রোডাক্টগুলো থাকবেন। এরপর আপনার কিংফিশার, এই দেখুন কিংফিশার, এটা হলো মার্কুইস ফেব্রিক্স, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। দেখুন সুইংটা কতটুকু অসাধারণ, সুইংটা দেখুন কতটুকু অসাধারণ সুইং কোয়ালিটি। এটা কিন্তু মার্কুইস ফেব্রিক্স, কটন স্টিচ, খুবই সুন্দর, কাজগুলোও খুবই সুন্দর। এগুলা দেখুন ব্যাকপার্টটা, একটা প্রোডাক্টের ডিটেলস দেখে দেবো, জাস্ট এটা খালি দেখেন, সুইং কোয়ালিটি অসাধারণ। এটা হলো dark navy blue wash, screenshot দিয়ে আমাদের পাঠিয়ে দেবেন। এগুলো পেয়ে যাবেন অনলি সেভেন হান্ড্রেড টোয়েন্টি টাকায়, সেভেন হান্ড্রেড টোয়েন্টি টাকা, সাতশত বিশ টাকায় এখন পারচেস করতে পারেন। রেগুলার প্রাইস হলো সাতশো নব্বই টাকা। এটা হলো লিমিটেড অফার, লিমিটেড অফারে আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হলো সুপার লাইট ওয়াশ। এইদিকে আসুন, একটা প্রোডাক্টের ডিটেলস আমি দেখাচ্ছি, তারপর আপনার জাস্ট শুধু কালারগুলো দেখে নেবেন। এই হলো কেয়ার লেভেল, মেন লেভেল। জিপারটা পাবেন ওই কেকের অনেক মোটা একটা জিপার, কিংফিশার ব্র্যান্ডেড, নিজস্ব ব্র্যান্ডেডে পাবেন কিংফিশার। কিংফিশার এই যে দেখুন, এটা একটা লোগো করা আছে কিংফিশার, এটা অবশ্যই এমব্রয়ডারি, এমব্রয়ডারি এখানে প্রিন্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্টের কিংফিশার ব্র্যান্ডেড করা আছে কিংফিশার। আপনার প্রত্যেকটা প্রোডাক্টেরই size level, care level, main লেভেলগুলো দেওয়া থাকবে প্রত্যেক জায়গায় কিংফিশার ব্র্যান্ডেড। এবং জিপারের নিচেও আপনার কিংফিশার ব্র্যান্ডেড করা আছে, জিপারের সাইডে দিয়েও আপনার কিংফিশারের ফেব্রিক্স অ্যাড করা আছে। খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট প্রত্যেকটা জায়গায়। এবং ব্যাকপার্টে দেখুন সুইং কোয়ালিটি অসাধারণ, এবং এটার নিচে আপনার সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে প্রোডাক্টের। দেখুন এমবসটা, এটা কিন্তু প্রিন্ট না, এমবস, খুবই সুন্দর একটা এমবস, এবং পকেটিংও কিংফিশার লেখাটা থাকবে। এগুলা ফোরটিন পয়েন্ট ফাইভ আউন্স এবং কটন স্টিচ। দেখুন কতটুকু কোয়ালিটি সম্পন্ন product, fourteen point five ounce, একদম একদম জেনুইন কটন। আপনাদের যদি আমি দেখাই, দেখবেন কটন কিভাবে বুঝবেন বা জেনুইন কটনটা যদি দেখাই, যে দেখুন একটু ফেব্রিক্সের সুতা বাড়া আছে। আপনার প্রত্যেকটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট কটন পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখুন কটন, এই যে দেখুন কটন, পলি হলে গলে যেত। এই যে দেখেন কটন, দেখছেন কতটুকু সুন্দর। এই যে কটন পলি হলে আপনার গলে যেত, কিন্তু এটা কিন্তু কটন। এই যে দেখেন, দেখছেন কোনো ধরনের ইয়া নেই। সুতরাং কটন স্টিচে প্রত্যেকটা প্রোডাক্টে কটন স্টিচ, কটন কাপড় পরার মানে মজাই আলাদা, আর সেল করার ইয়া ভালো। Colour wash hundred percent guarantee থাকবে। এগুলো পেয়ে যাবেন সেভেন হান্ড্রেড টোয়েন্টি টাকায়, সাতশত বিশ টাকায় পেয়ে যাবেন। এবং এই যে কেয়ার লেভেলের সিরিয়াল নাম্বার আরেকটা দেওয়া থাকবে। খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, আপনারা ইনশাল্লাহ পারচেস করতে পারবেন। নাইস আইটেমসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে সবসময় হুডি, সুইপ শার্ট উইন্টারে পাবেন, hoodie, sweep shirt, denim always আমরা পাবেন। কোয়ান্টিটি আপনার যতগুলো প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারেন, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ পিস, যতগুলো কোয়ান্টিটি প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আমাদের অফিস ভিজিট করে অথবা অনলাইনে অর্ডার দিয়ে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো Nice Item's অলওয়েজ পাবেন। Colour wash hundred percent guarantee থাকবে এবং এগুলো উইন্টারের জন্য খুবই উপযোগী। অনেক মোটা মোটা ফেব্রিক্সগুলো উইন্টারে ভালো চলে। সুতরাং শোরুম ব্যবসায় দেরি না করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, নাইস আইটেমের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।